Meet my brother. কাহিনী হইল গিয়া, গত কয়েকদিন যাবৎ ভাই কইতেছে যে তার একটা ফোন লাগবে অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ কে এর ভিতরে। তো আমি মোটামুটি তিন থেকে চারটা ফোন রেডি করে রাখছিলাম। Nothing C M F phone two pro, Redmi Note fourteen five G Chinese variant, Redmi Note fourteen Indian, Samsung Galaxy M thirty five. তো চারটের ভিতরে দুইটাই তার চয়েস হইল না, আর বাকি যে দুইটা আসলে ওই দুইটাইও বাজে ঝামেলা। চলেন দেখা যাক কি হয়।
ওকে, এখন সময় একটা একচল্লিশ। এতক্ষণ টেকনো শোরুমে আছিলাম। সো ভাই আইসে ফোন দিচ্ছে, রাইট now আমি আছি বরিশাল বিবি পুকুর পাড়। আর এখন যামু ফাতেমা সেন্টারের চারতলায়, এক জায়গায় ওয়েট করতেছে, দেখা যাক কি ফোন আর কি কিনতে পারি। তো বরিশালে আসছি আর কি সকাল প্রায় সাড়ে দশটা এগারোটার মধ্যে বাজে তখন। টেকনোর আর কি চারটে ফোনের কাজ করলাম। আর কেমন তাদের পোবা সিরিজের স্লিম কার্ভ ওই চারটে মিলে আর কি মোটামুটি ভালো ফোন রিলিজ করছে। তবে এখন দেখা যাক আর কি ওইগুলোর কবে থেকে ভিডিও পাবলিশ করতে পারি, হয়তো কালকে চলে যাবে। আর আজকের যে ভিডিওটা এটা সেকেন্ড চ্যানেলে কবে পাবলিশ হইবে সেটাও শিওর না। আর বরিশালের নাকি নতুন একটা হোটেল, সো স্কাই ইংলিশে করতে পারি না ভালো। This is not the best, not the good. দেখি ওই যে একদিন যাইয়া একটা ছোট্ট করে শুট লাগাই দেবো। আর বর্তমানে যে সাউন্ড রেকর্ড দিতেছে এটা হলিল্যান্ড লার্ক এ ওয়ান থেকে, স্মার্টফোনের জন্য সেরা একটা মাইক হাজার চারের ভিতরে এটা দিয়ে রেকর্ড হইতে আছে। এটা রিভিউ I think so আপনার খুব শীঘ্রই পাবলিক হয়ে যাবে আর কি। ওকে, আমরা চলে আইছি। আমি ইউটিউবে আর কি অনেক ভিডিও ছাড়ছি এইখান থেকে ফাতেমা সেন্টারের। সো সাগর বেগের দোকান যাইতে হবে এখান দিয়ে চারতলায়, তো ওইখানে দিয়ে দেখা যাক কি ফোন পাওয়া যায়। ওকে, ভিতরে চলে আসলাম। এ জায়গার এতক্ষণ মাইক্রোফোনে নয়েজ আসলে কিনা জানি না আর কি, দুপুরের সময় হয়ে গেছে, এর লেগিয়া এখন ঠ্যাং টান লাগবে। আর এই সময় আর কি বন্ধ থাকে লিফট। ওকে ওকে, সো এটা হচ্ছে গিয়ে ফার্স্ট ফ্লোর। অ্যারাউন্ড আর কি আজকে যারা ফোন কিনবো ওইটা আপনার বিশ হাজার টাকা অথবা একুশ হাজার টাকার ভিতরে কিনতে হইবে। Samsung এ সিক্সটিনটা দেখছি, আর আপনার redmi নোট ফোরটিন, তবে ওইটা হচ্ছে গিয়ে Chinese ভেরিয়েন্ট। Chinese ভেরিয়েন্টটা মনে হয় নেওয়া হইবে না, আর কি নেটওয়ার্ক জন্য আরো বেশ কিছু সমস্যা থাকে। ফাতেমা সেন্টার আর কি সবচেয়ে বরিশালে অনেক অফিসিয়াল আনঅফিসিয়াল ফোনগুলোর মার্কেট সেকেন্ড হ্যান্ড। ওকে, ঠ্যাং টাইতে ঠাইতে চলে এলাম চারতলায়। এই জায়গায় আর কি সেকেন্ড হ্যান্ড নতুন পুরান অফিসিয়াল আনঅফিসিয়াল সব ফোনগুলোই মোটামুটি অ্যাভেলেবেল আছে। তো যাইতে হবে আমাদের এ ওয়ান গ্যাজেটে, আর দেখা যাক ভাই আছে নাকি এ জায়গা। সো লোকজন আছে অনেক। আর আমার বাইরে খুলতে পারে একটা ফোন লাগাই আসতে চাইয়া।
তো পুরো ফাতেমা সেন্টারে আর কি Redmi Note fourteen five G Indian ভেরিয়েন্টের ব্ল্যাক কালারটা নাই, আমার মনে হয় না বরিশালেও কোনোখানে আছে। তো এখন একটু আর কি গির্জা মহল্লার ওদিকে যাই দেখি কোনো দোকানে পাইটাই নাকি। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার।
আমরা যেইটা বলবো ওইটা আপনারা আমি দেখাই দিব।
কি করা যায় বলতে এই সমস্ত ব্র্যান্ডে তো নাই।
ধরেন আমি আপনারে বললাম একটা প্যাকেট খোলার পর আর একটা, এটা হবে না,
ভিভোতে পারবেন বারো সাড়ে বারো।
এটা লাগাই রাখছে এটা সামনে।
ওকে, আমরা আন্ডারওয়ার্ল্ডে চলে আইছি এ ওয়ান গ্যাজেটের কিছু কথা কইতে। এই যে কাহিনীটা হইতেছে গিয়া, আমরা ফোন দেখছি Nothing C M F phone two pro, Redmi Note fourteen four G five G. এখন সমস্যা হইতেছে গিয়া যে ফোন কিনবে হ্যাঁ আর কি ফোন চয়েস হইতেছে না। বাজেট অনেক আছে, সাতাইশ আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা সিএমএফ ফোন টুটা পুরো গুড চয়েস, চব্বিশ চলতেছে, কিন্তু হে আর কি ওইটা কিনবে না because of ওরা স্ক্রু মিস্ক্রু দেখা যায় এই জন্য। আর আমি দেখলাম redmi Note fourteen যেটা আছে ফাইভ জি Indian ভেরিয়েন্ট, ওইটার দাম অনেক কম, আঠারো হাজার, মানে সরি চায়না ভেরিয়েন্ট আঠারো হাজার, আর Indian ভেরিয়েন্টটা হইতেছে গিয়ে চব্বিশ হাজার, ছয় হাজার টাকা ডিফারেন্স। তো মোটামুটি কনফার্মেশন করছি যে Indian ভেরিয়েন্টটা নিমু six one twenty eight G B, যেটার প্রাইস চব্বিশ হাজার, কিন্তু ওইটা সমস্যা হচ্ছে কি এখন কালার নাই, কালারটা গেছে একটা নীল কালার, কিন্তু বাইরে লাগবে গিয়ে কালা কালার। সো এর লেগে আর কি এখন মনে হয় না ফোন নেওয়া হইবে, তবে আর কি দেখি সাগর ভাই দাঁড়াইতে কইছে। তো এরপরে আর কি আরও বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পর ওই মার্কেটটা বাইরেছি, আর অন্য অন্য মার্কেটে গিয়ে দেখছি যে ফোন পাই নাকি। তো Redmi Note fourteen five G যে ইন্ডিয়ানটা ওইটা কেনার প্ল্যান করলাম, কিন্তু পাইছি অনেক জায়গায়, শুধুমাত্র ব্ল্যাক কালারটার জন্য আর কি ফোনটা কেনা হয় নাই। Then Nothing C M F phone two pro শেষ পর্যন্ত ওইটারও প্ল্যান করলাম, কিন্তু ওইটারও আর কি অরেঞ্জ কালার অ্যান্ড হোয়াইট কালারটা পাইছি, ব্ল্যাক কালারটা নাই। তো এখন দুইটার যেহেতু একটা ব্ল্যাক কালার পাইনি সেই জন্য আর ফোন আনতে পারিনি। আর এখন আমাদের প্ল্যান আর ডিসিশন হইল গিয়া, যদি বরিশালে ব্ল্যাক কালারটা কয়েকদিনের ভিতরে আনতে পারে তাহলে তাদের কাছ থেকে নেব, আর না হলে redmi Note fourteen যে ফাইভ জি ইন্ডিয়ানটা এটা আর কি ঢাকা থেকে আনে দেবে কুরিয়ারে ব্ল্যাক কালারটা। অ্যান্ড দেখা যাক ব্ল্যাক কালারটা বরিশালে কবে অ্যাভেলেবেল হয়, সো আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো।